আল্লাহর দোয়াই করে বলতেছি, এমপি মন্ত্রী কিছুই হইতে চাই না, বাংলাদেশের গন্ডগোল আর চাই না। ক্ষমতার জন্য মানুষ কেন এত লোভী হয়? ক্ষমতার জন্য কেন মানুষ এত নিষ্ঠুর হয়? ক্ষমতার জন্য মানুষ কেন এত পাগল হয়? এটা গত পনেরো বছর শেখ হাসিনা সরকারের শাসন না দেখলে কেউ বুঝতে পারত না। তিন তিনটা ইলেকশন গেছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশ, মানুষের গণতান্ত্রিক অধিকার হত্যা করা হয়েছে। ছত্রিশ বছরের যে যুবক, সে একটা ভোটও এখন পর্যন্ত দিতে পারে না। শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ এইটি। দুই নম্বর অপরাধ, হাজার হাজার মানুষ জেল খেটেছে, বিএনপির পঁচিশ হাজার কর্মী নিরন্তর জেলে থেকেছে, লাখ লাখ কর্মী মামলায় থেকেছে, সালাউদ্দিন আহমদরা নির্বাসনে থেকেছে। আমিও প্রায় আট মাস আমেরিকাতে নির্বাসনে ছিলাম। আমি সেই কারণে বলছি, গুম হয়েছে ইলিয়াস আলীর মতো লোকেরা। কোথায় ইলিয়াস আলী? আমার ভাই। শত শত ইলিয়াস আলীর মতো লোকেরা গুম হয়েছে। একটা দেশের রাষ্ট্র ক্ষমতা কি এতই অপরিহার্য যার জন্য মানুষকে হত্যা করতে হবে, গুম করতে হবে, মায়ের বুক খালি করতে হবে, হাজার হাজার মানুষকে জেলখানা রাখতে হবে, লাখ লাখ কর্মীকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আত্মগোপনে থাকতে বাধ্য করা হবে? এটা ছিল শেখ হাসিনার শাসন। সেই ধরনের একটা শাসন ফিরে আসুক আমি চাই না, এটা সবাই চাই না। এর মধ্যে একটা জাতীয় ঐক্য এই কারণেই হয়েছে। আমি বলেছিলাম পাঁচই আগস্ট যে হাসিনা গেছে, সেই যে আন্দোলন, সেই আন্দোলন আমি পরতে পরতে বক্তৃতা করেছি, আপনারা যারা সবাই জানেন, এগুলো বলে লাভ নাই। আমি এমন কথাও বলেছিলাম, তিন চারটা কথা আপনারা মনে করে দেখেন, যে শেখ হাসিনার বদলে যদি আজরাইল আসে তাতেও আমি খুশি হই। হ্যাঁ, যে কারণে কিছুই দেখি নাই। আমি বলেছিলাম, হে আল্লাহ, যতদিন পর্যন্ত শেখ হাসিনার ক্ষমতা না যায়, শেখ হাসিনার পতন না হয়, তুমি আমাকে এই পৃথিবী থেকে নিও না। কথাটা খুব বিখ্যাত কথা, আপনারা শুনছেন নিশ্চয়ই। বাংলাদেশের এই পরিণত হোক, আবার হোক, কোনো কারণেই চাই না। সাতাত্তর বছর হয়ে ফজলুর রহমান আর রাজপথে নেমে স্লোগান দিতে চাই না। আল্লাহর দোয়াই করে বলতেছি, এমপি মন্ত্রী কিছুই হইতে চাই না, বাংলাদেশের গন্ডগোল আর চাই না। নিজেরা নিজেরা গন্ডগোল করে, কিন্তু আপনারা করতেছেনটা কি? ইলেকশনের কথা কইলে নয় বউয়ের মতো গাল ফুলায় তাহেন কেন? হ্যাঁ, ইলেকশন দেন, দেশটা তো আঠারো কোটি মানুষের, তারাই তো মালিক। মালিক দিকে আপনি তো পারতেছেন না চালাইতে।
সংবাদপত্রের স্বাধীনতা আছে বলতেছেন, তারা কিছু কয় না, চুপ থাকে, কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে শুনেন, পটাশিয়াম সাইনেট খাইলে কিন্তু মিষ্টি লাগে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে মানুষটা মারা যায়। মিষ্টি দিয়েও কিন্তু মানুষকে মারা যায়। আপনি যে গরু জব করেন গিয়া পত্রিকা অফিসের সামনে, এইটা কামটা কি করে? এই কামটা ভালো করে। ওই ফজলুর রহমানরা, সালাউদ্দিন আহমদ তো এইভাবে পায় না। বাচ্চা বাচ্চা ছেলে পেলেরা নাতির সমান, এরা দেড় ঘন্টা যাবত তাদেরকে টেলিভিশন দেখান, পত্রিকায় বড় হেডিং এ তুলেন জাতীয় পত্রিকায়। কেন কি করতেছেন আপনারা? সব বাদ দিয়ে দিবেন, বাপের আগে পুত্র নিয়ে যাবেন গা? না। হ্যাঁ, সেই সন্তান যদি সুসন্তান হয় মাথাও তুলে রাখবো, এবং মাথায় তুলে রাখছি, সেই সন্তানদের পিছনে দাঁড়াইছি। ওরা যেমন আমার সন্তান, আমার নিজের দুইটা সন্তান আছে, দুইটা, একটা ব্যারিস্টার, একটা পাঁচ বছর আগে ডাবল এম এ পাস করিয়া এরপরে গিয়ে তিনটার সময় রাত্রে গিয়ে রাস্তায় নামছে, আপনার ছেলেও নামছে, ওনা কেউ রাখতে পারে নাই। আমরা সন্তানদেরকে ঘরে রাখতে সবাই নামছি আমরা, কি নাকি শুধু তারা নামছে? আমরা সব না। আমার দুইটা ছেলে গেছে, রাত্রে ঘুমাইতে পারি না, পাঁচ দিন বাসায় আসে না। ছেলেরা এই জায়গায়, তোমরা তো ছাত্র না, তোমরা তো ব্যারিস্টার, ও ব্যারিস্টার টেরিস্টার বুঝি না, হাসিনারে পতন না করে আইতাম না, মরলে মরব। নাকি আপনাদের ছেলে পেলেরা এরকম গেছে না? আমরা সবাই মিললে হাসিনারে তাড়াইছে। ওই যে আমি বলছি হাসিনা যাক, আজরাইল আসুক, আমার আপত্তি নাই। এখন যে জায়গাটা হইতেছে সেই জায়গাটায় কেন বলা হবে, ছেলেরাই বা কেন বলবে, তারাই বা কেন সমর্থন করবে যে মুক্তিযুদ্ধ যারা করছিলাম মুসলমান তারা আল্লাহর কাছে মাপ চাও? কথাটা আমি হাসা কইছি না মিশা কইছি? এই কথাটা কেন বলবেন? কে বলতেছে? ইসলামী ছাত্র শিবির, তাদের নেতা আবার শিবিরের নেতা সমর্থন করতেছে। আর শিবির এমন একটা দল যেটা জামাতের সঙ্গে একদম যুক্ত। জামাত নিঃশ্বাস না ফেললে শিবির নিঃশ্বাস ফেলতে পারে না। কাজে শিবিরের কথাটা জামাত ইসলামের কথা। আমি প্রথম দিন বলছি জামাত ইসলামের চরিত্রের অনেক পরিবর্তন, তারা সুন্দরভাবে আগাচ্ছে। কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখেন করে পাকনা দাড়ি টাড়ি, ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়সে আমার পাঁচ বছরের ছোট উনি। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানেন দেখেন, উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নামের কর্মী ছিল মাহমুদুর রহমান মান্না। উনি খুব সুন্দর ভালো কথা বলে। আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ পাইব, কিন্তু না। তারা পরে দেখা গেল ফ্র্যাঙ্কেনস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে আশ্রয় দিছে তারা খাইতেছে। কথাটা খুব ঠিক। আঠারো সনে যদি বিএনপি যদি ধানের শীষ মার্কাটা কার বলেন আপনারা?
বিএনপির তাদের পাল্লা মার্কা ছিল, বিএনপির মার্কা দিয়ে তারা ইলেকশন করছে, বিএনপির আস্তিনের নিচে তারা আশ্রয় নিয়ে পলিটিক্সটা করছে আঠারো বছর বিশ বছর। এখন যেন মনে হয় নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ নাকি? এটা কারা ছড়ায়? ইউটিউব গুলা কার? পঞ্চাশ হাজার ইউটিউব আছে জামাত এবং শিবিরের, তারা এগুলো দখল করছে। ব্যাংক তারা দখল করছে, হসপিটাল তারা দখল করছে, প্রতিষ্ঠান তারা দখল করছে। এটা আমি খারাপ মনে করি না। বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে, ভাইস চ্যান্সেলর সব। আমি আমার জেলা দিয়ে বলি, আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলার জামাত দশ পার্সেন্ট ভোট পায় দেখা। সুহেল আছে এখানে, কিশোরগঞ্জ দশ পার্সেন্ট ভোট পা। কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন। এগুলো আমরা অপমান বোধ করি না। যারা তারা আশ্রয় দিল, বাঁচাইলো, তাদেরকে এখন খাইতে চান। এখন আবার মনে করেন বিএনপি দরকার নাই, আমরা ইলেকশন করে আমরা আমরা পাস করে ফেলবো। বিএনপিকে ভুলে গেছেন যে বিএনপি আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন, আট সনের পরে ভুল করবেন। জামাতের পক্ষ হইয়া যে দুইটা স্টেটমেন্ট করছিল, আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট, একটা বারো সনে একটা তেরো। তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন, আপনাদেরকে আশ্রয় দেয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ পাইবেন? এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। কেন? আমরা একসাথে চললে কি হইতো? আপনারা ভালো হন, মুক্তিযুদ্ধকে স্বীকার করেন, আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব। আপনি ইসলামকে বলেন, আমিও ইসলাম স্বীকার করি। ইসলামী শাসন চান, আমিও চাই, তবে ভোট করে আসেন। কি কথাটা আপনারা মানেন কিনা? ওনারা যদি শরিয়া আইন করতে চায়, আমার কোনো আপত্তি নাই। ওই যে মামুনুল হক সাহেবরা বড় বড় খুব কঠিন বক্তৃতা করে, অনেক কঠিন, এগুলো ভালো লাগে না এই দেশে। এটা মুক্তিযুদ্ধের দেশ, করুক। তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে? লাঠি দিয়া নাকি ভোট দিয়া? বলেন আপনারা। তাহলে তারা যদি ভোট পায়, আমরা তাদেরকে স্যালুট দেবো, আপনারা ইসলাম কায়েম করেন, কিন্তু ভোটটা ঠিকভাবে করেন। অনর্থক দেশে গন্ডগোল, আমাদের নেত্রী বলছে, আমাদের নেতা বলছে, আমাদের নেতা বলছে পরশুদিন জনাব তারেক, সবকিছুর সমাধান ওই যে সংস্কারের সমাধানও ভোট, তাড়াতাড়ি ভোট দেন। বলছে কিনা কথাটা? ভোট দেন, আগে নির্দিষ্ট হোক, নির্ধারিত হোক এই দেশে কে মেজরিটি। আপনারা আবার অকরেন না, বঙ্গবন্ধুর কথা বললে কোন ফজলুর রহমান আওয়ামী লীগ করে। আরে আওয়ামী লীগ করবো, আমি তখন আঠারো বছর যাবত বিএনপি করি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে, যখন ভাসানী নিয়ে কমিউনিস্ট পার্টি স্লোগান দিছে, তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারামজাদা জনগণ, রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন। মুরব্বীদের এটা মনে থাকার কথা।
তারা ইলেকশন করবে না, ভোটের আগে ভোট চাই, মৌলানা ভাসানীর স্লোগান। শেখ মুজিবুর রহমান বলছে যে না, আমরা আগে ভোট চাই, কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে। আমরা ভোট চাই, আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটিকে। এইটা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি, নাকি জামাত ইসলাম বা অন্য কেউ?